ধারে না থেকে আমরা চেষ্টা করবো আমরা নতুন নতুন যে সকল গাছ, ফলজ গাছ, ঔষধি গাছ, বনজ গাছ, বিশেষ করে ফলজ গাছ যেগুলো আসছে সেগুলো এখানকার মানুষের সাথে পরিচয় করে দিতে, তাহলে মানুষ আলটিমেটলি এগুলো কিনে লাগাবে এবং আমাদের চাহিদা পূরণের ক্ষেত্রে সেটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। একসময় কি ড্রাগন ফল ছিল অ্যাভেলেবেল? এখন ড্রাগন ফল কি সবজির মতো বিক্রি হচ্ছে, হচ্ছে না? আমরা কি চিন্তা করছি এরকম আস্তে আস্তে একসময় যে উন্নত বিশ্বে বিদেশে যে সকল ফলগুলো খাই, সকল ফলে কিন্তু একসময় কি হবে, আমাদের দেশে অ্যাভেলেবেল হয়ে যাবে, সকল ফল অ্যাভেলেবেল হয়ে যাবে। এটা শুধু হয়তো আমরা দেখবো না, কিন্তু আমাদের যে ছোট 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 শিক্ষার্থীরা হয়তো দেখবা নতুন নতুন অনেক নতুন নতুন ফল তোমরা সামনে দেখবা, যেগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। এক পরে সেটা কি এক থেকে দুটো পদ্ধতি, তোমরা বড় বড় সেটা আর কি বলতাম ঢাকাইয়া বড়, আর এখন কি অজস্র বড়ের ভ্যারাইটি পাই না আমরা, ফুলের ভ্যারাইটি পাই না। এগুলো সবই সম্ভব হয়েছে কাজ কিভাবে আমাদের সকলের প্রচেষ্টা ফলে। আমরা সকলে মিলে, যেমন এখানে যারা তোমরা অনেকেই আমাদের সার্কিট হাউস মাঠে দিতে ঘুরতে যাও, যাও না? অনেকেই ঘুরতে যাও। ওইখানে কিন্তু আমরা প্রতি বছর অনেকগুলো গাছ লাগাই, লাগাই তো। এখন এই গাছগুলো আবার প্রতি বছর যে পরিমাণ গাছ লাগাই এগুলো কিন্তু উঠে, তাহলে এখানে এক গাছে কয়জন হয়? কিন্তু তোমরা দেখছো কোনো নতুন কোনো গাছ বড় হচ্ছে দেখছো না? তাহলে গাছগুলো কই যাচ্ছে? গাছগুলো আমরাই নষ্ট করে ফেলছি। আমরা হাঁটতেছি, হাঁটার সময় একটা পাতা ছিটতেছি, একটা গরু গাছগুলোকে খাচ্ছে। এখন গরু ছাগল যখন খাচ্ছে, আমরা যদি বাধা দিই, বাধা দিতে পারি না? আমরা যদি বাধা দিই গাছটা রক্ষা পাই না। সেই কাজটা তোমরা করবা। একটা গাছের যদি জীবন বাঁচাও, একটা গাছকে যদি বড় হতে দাও, সেই গাছ যে অক্সিজেন দিবে সেই অক্সিজেনটা তো আমরাই নিব, নিব না? সেই কার্বন ডাইঅক্সাইড যেগুলো এই পৃথিবী থেকে শোষণ করবে সেটা কার কাজে লাগবে? আমাদের কাজে লাগবে। সেই ফল যে ফল দিবে সেটা কার কাজে লাগবে? আমাদের কাজে লাগবে। এই তাহলে এই গাছটা বড় হওয়ার ক্ষেত্রে তোমার যে ভূমিকা ছিল সেই ভূমিকার জন্য তুমি অবশ্যই কি পুরস্কার পাবা। এখানে না পেলেও আল্লাহ তাআলা তোমার জন্য অবশ্যই কি সেটা পুরস্কার দিবে। আমরা সকলেই চেষ্টা করবো আমরা যে গাছগুলো রোপণ করি, আমাদের স্কুল প্রাঙ্গণে রোপণ করি, তোমরা প্রত্যেকে চেষ্টা করবা, টিচারদেরকে বলবা যে স্যার আমরা এবার আমাদের স্কুল প্রাঙ্গণে 10টা পর্যন্ত গাছ লাগাবো, পারবে না? হ্যাঁ, তোমাদের যদি গাছের দরকার হয় আমাদের জেলা প্রশাসকের কার্যালয়ে যোগাযোগ করবো, আমরা তোমাদেরকে গাছ দিব। কিন্তু তোমরা প্রত্যেকটা স্কুল প্রাঙ্গণে যদি 10টা করে গাছ লাগাও, তাহলে তোমরা যে আজকে বৃক্ষমেলায় আসছো সেটা কি হবে? সফল হবে। আমি আর কথা বাড়াচ্ছি না। আমাদের শিক্ষার্থীরা কষ্ট করে রোদের মধ্যে রেডি করেছেন এবং এখানে অপেক্ষা করছেন, তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমরা এটাও আশা করি আমাদের এই প্রত্যেকটি শিক্ষার্থী এক একজন শিক্ষার্থী এক একজন কি বৃক্ষপ্রেমী হবে এবং একসময় বৃক্ষে আমাদের পুরো bangladesh আচ্ছাদিত হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা কৃতজ্ঞতা জানাই জেলা প্রশাসক মহোদয়ের প্রতি, তিনি তার মূল্যবান বক্তব্য রেখেছেন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম, বিভাগীয় বন কর্মকর্তা, উপকূলীয় বন বিভাগ, পটুয়াখালী। আমি তাকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বরগুনা জেলায় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা 2025-এর শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আজকে উপস্থিত সম্মানিত জেলা প্রশাসক মহোদয় বরগুনা, উপস্থিত আছেন অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয় বরগুনা, উপস্থিত আছেন সহকারী বন সংরক্ষক বরগুনা এবং অন্যান্য কর্মকর্তাবৃন্দ, সুধীবৃন্দ এবং ছাত্রছাত্রীবৃন্দ, সর্বোপরি এই মেলাকে যারা সুসজ্জিত করেছেন নার্সারির মালিকবৃন্দ, ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সদস্যবৃন্দ এবং আমার সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে সারা bangladesh ব্যাপী আমরা জাতীয় বৃক্ষ মেলা উদ্বোধন করেছি ঢাকায়, আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় উদ্বোধন করেছেন। তারই ধারাবাহিকতায় আমাদের প্রত্যেকটি জেলা পর্যায়ে আমরা বৃক্ষ মেলার আয়োজন করে থাকি। সেই বরগুনা জেলায় আমাদের বৃক্ষ মেলার আয়োজন করা হয়েছে, প্রত্যেক বছরই করা হয়। তো আপনাদের সুপ্ত চেতনা থেকে একটু জাগ্রত করে দেওয়ার জন্যই এই মেলাটা এবং মেলায় বৈচিত্র্যময় চারার সমারোহ, সেটা একটু সবাই যাতে তার সুপ্ত চেতনা জাগ্রত হয়ে মৌসুমী চারাগুলো এখান থেকে ক্রয় করতে পারে, বৈচিত্র্যময় চারা ক্রয় করতে পারে, বিভিন্ন ধরনের বনজ, ফলজ এবং ঔষধি চারাটি ক্রয় করে তারা পরিকল্পিতভাবে চারা রোপণ করবে এবং সেটা সংরক্ষণ করবে। সেই উদ্দেশ্যকে সামনে রেখেই আমরা এখানে 7 দিন ব্যাপী বৃক্ষ মেলার আয়োজন করেছি। প্রত্যেক বছরে 7 দিনই হয়, এই বছর 7 দিনই আমাদের হবে। তো আমাদের এই উপকূলবর্তী এলাকা ডিস্ট্রিক্ট যেটা বরগুনা, চারিদিকে নদী বেষ্টিত, একদিকে সাগর। কাজেই এখানে আমরা ঝড় ঝঞ্ঝা জলোচ্ছ্বাস সবসময় আমরা ভুগে থাকি। এই ঝড় ঝঞ্ঝা জলোচ্ছ্বাস থেকে বাঁচার জন্য আমাদেরকে উপকূলীয় সবুজ বেষ্টনী করা হয়েছে। এই সবুজ বেষ্টনীটা আমাদের রক্ষার দায়িত্ব আমাদের সকলের, আমাদের নাগরিক দায়িত্ব এবং আমাদের ব্যক্তিগত দায়িত্ব এবং পারিবারিক সামাজিক সমস্ত দায়িত্বের মধ্যেই পড়ে। আমরা বন বিভাগ, আমরা একটা চাকরি করতে আসি, সেবা করতে আসি, আমরা শুধু এই দেখাশোনার দায়িত্বটা আপনাদের ট্যাক্সের টাকায় আমরা এটা সমস্ত কিছু আমরা বেতন পাই থাকি এবং আমরা দেখাশোনা করি, কিন্তু মূল দায়িত্বটা কিন্তু আপনাদের। এখন আপনারাই যদি বনের কাছে যায় মাটি কাটেন, বনের কাছে যায় গাছ কাটেন, বনের কাছে যায় মাছ ধরে ছোট ছোট চারা নষ্ট করেন, আইন যদি আপনারাই লঙ্ঘন করেন, আমরা এককভাবে তো সেই আইন আমরা বাস্তবায়ন করতে পারবো না যদি আপনারা সহযোগিতা না করেন। সেই মতো আপনাদের, সেই জন্যই আপনাদের সুপ্ত চেতনাটা জাগ্রত করতে হবে। যারা যুব সমাজ আছেন, ছাত্রছাত্রী আছেন, ইয়াং জেনারেশন আছেন, জেড লোকজন আছেন, তারা আমাদের সাথে এগিয়ে আসেন। বিভিন্ন মিডিয়া থেকে আমরা খবর পাই বিভিন্ন সময়, এটা আমাদের জন্য একটা সুখবর। কোথাও বন্যপ্রাণী ধরা পড়লো, বন্যপ্রাণী নষ্ট করতেছে, সেটাও আমরা খবর পাই। সেই যে আমরা সহযোগিতা পাই, এই সহযোগিতার জন্য তাদেরকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ পাই। আমি ব্যক্তিগতভাবে বন বিভাগের চাকরি করি, সে বরগুনাকে যে সেবা দিতে পারছি সেই হিসেবে গর্ববোধ করছি এই জন্যই যে বরগুনায় একজন সুযোগ্য জেলা প্রশাসক মহোদয় পেয়েছেন, যিনি কিন্তু হৃদয় দিয়ে এই বন এবং ফরেস্ট্রি এটা ধারণ করেন। আমি ব্যক্তিগত জানি উনি একজন professional forester, not only administrator, not only জেলা প্রশাসক, জনসেবক, উনি একজন প্রফেশনাল ফরেস্টার। কাজেই আমরা ওনার কাছ থেকে সেবাটা চূড়ান্তভাবে আদায় করবো, চূড়ান্তভাবে ওনার সেবাটা গ্রহণ করবো, যাতে আমাদের এই বরগুনাবাসী আমাদের এই বন সংরক্ষণে আমাদের যে উপকূলীয় গ্রিন বেল্ট তৈরি হয়েছে, সেই গ্রিন বেল্টটা যেন আমরা সংরক্ষণ করতে পারি। আমাদের এই গাছ আমরা যে বিভিন্ন ধরনের উপকার দিচ্ছি, আমরা ঝড় ঝঞ্ঝা ব্যবস্থা থেকে সেটা রক্ষা করছি, সেগুলোই নয়, আমরা কিন্তু নতুন নতুন দিকে এগোচ্ছি। জেলা প্রশাসক মহোদয় তার বক্তব্য বলে গেছেন যে উন্নত দেশগুলো তারা কার্বন ছেড়ে কার্বন দিয়ে আমাদের পরিবেশ দূষণ করতেছে। আমরা কিন্তু bangladesh সেটা ইন্ডাস্ট্রিয়ালিস্ট ডেভেলপ না হলেও আমরা সেটা সারা বিশ্বে যে কার্বন নিঃসরণ করে আমরা কিন্তু সেটা গ্রহণ করি। ম্যাক্সিমাম আমাদের দেশের তুলনায় আমাদের যে 25 ভাগ বন না থাকলেও আমরা যে উপকূলীয় গ্রিন বেল্ট তৈরি করছি, সেই বেল্ট থেকে এখন বিভিন্ন ইন্টারন্যাশনাল এজেন্সি আমাদের কাছে এগিয়ে আসতেছে যে আমরা এখানে কার্বন ট্রেডিং করবো। আমরা যে পরিমাণ কার্বন এখানে সংরক্ষণ করছি, বিদেশি সংস্থা তারা আসে আমাদের সাথে, গভর্নমেন্টের সাথে আমাদের চুক্তি করে তারা সেই কার্বনগুলো কিনে নেবে এবং নতুন নতুন চর যেগুলো জাগবে সেগুলোকে নতুন নতুন বনায়ন করে তারা সেই কার্বন যে সংরক্ষণ করবে, সেটাও তারা ইন্টারন্যাশনাল মার্কেটে বিক্রি করবে। কাজে আমরা প্রযুক্তি এবং পলিসির দিক দিয়ে বন বিভাগ বা আমরা সরকার কিন্তু আস্তে আস্তে বিভিন্ন দিকে পর্যায়ক্রমে এগিয়ে যাচ্ছে, কিন্তু এই এগিয়ে যাবে আপনাদের সহযোগিতা লাগবে। এবার আমরা যদি বন ধ্বংস করে ফেলি তাহলে তো আমাদের কার্বন ট্রেডিংটা হবে না। কিন্তু আমরা সামান্য উপকারের জন্য বা সামান্য লাভের জন্য যদি আমরা বনটা ধ্বংস করি, তখন কিন্তু আবার সেই বড় লাভ থেকে আমরা বঞ্চিত হব। কাজেই আমরা আহ্বান জানাবো এই বনের এই গুরুত্ব অনুধাবন করে আমরা যে সীমিত আমাদের ভূমি, আমাদের সব ভূমি আছে, সে তার পাশাপাশি আমরা যে অব্যাহত নতুন চর আসছে, সেই চকে আমরা যে কোস্টাল বন করেছি, কোস্টাল বন কিন্তু bangladesh এশিয়ার মধ্যে নাম করছে এবং আমরা এশিয়ার মধ্যে উপকূলীয় এলাকায় যে আমরা উপকূলীয় বন করেছি, সেটা একটা যুগান্তকারী মানে নাম সিদ্ধান্ত হয়েছে এবং যুগান্ত সুনাম পেয়েছে। সারা বিশ্বে এই ধরনের কেউ বাগান করে দেখাতে পারে না। আমরা এটা দেখাচ্ছি এবং আমরা করছি এবং তাদের আপনাদের সহযোগিতা। আপনারা যারা উপকূল বাসী আছেন তারা বুঝেন যে এটা সংরক্ষণ করতে হবে, যার জন্য আপনাদের সহযোগিতায় আমরা এটা সংরক্ষণ করতে পেরেছি। কাজেই এই সহযোগিতা আপনারা অব্যাহত রাখবেন এবং এটা দেখাশোনা করে রাখবেন। পরিকল্পিত বনায়ন করি, সবুজ bangladesh করি। পরিকল্পিত বনায়ন যদি আমরা করতে না পারি, আমরা তাহলে সবুজ bangladesh করতে পারবো না। আর নার্সারি মালিক ভাইদেরকে বলবো, আপনারা যে চারাগুলো বিক্রি করবেন, চারা সে কিভাবে যত্ন নিতে হবে সেইগুলো একটু বলে দিবেন। জেলা প্রশাসক মহোদয় যথার্থই বলেছেন যে আপনার চারার দামটা একটু কমায় রাখবেন, আর যে চারাটা বিক্রি করবেন সেই চারাটার প্রজাতিটা বলে দিবেন। হয়তো একজন কিনে নিয়ে গেল, আপনারা বললেন এটা একটা তিন ফলের গাছ বা এটা ফসল ফল, কিন্তু সে বাড়িতে যায় দেখলো যে সেটা সেই গাছ না। আপনারা বললেন এটা রক্তচন্দন বা শ্বেতচন্দন, যেটা আপনি জানেন না ভাই, আপনি বলার দরকার নাই। আপনারা একজন বলে বিক্রি করে দিচ্ছে, আপনি বললেন যে ভাই স্পিসিসটা আপনার গাছটা ছিল, আমরা দেখার চেষ্টা করবো, বলার চেষ্টা করবো এটা এই স্পিসিস। কাজে সেইভাবে আপনারা কোন স্পিসিস আনছেন সেটা বলে দিবেন এবং সেটার যত্নটা কিভাবে হয়। আপনারা হয়তো গ্রোথ হরমোন দিয়ে তাড়াতাড়ি এখানে ফল ধরাই দিচ্ছেন, কিন্তু একজন বাড়িতে নিয়ে রাখলো বা একটা ইন্টেরিয়র প্লান্ট নিল, ডেকোরেশনের জন্য সে একটা প্লান্ট নিল, বাসায় নিয়ে যাওয়ার পর তার একদিন দুই দিন পরে তার মারা গেল বা ছাদ বাগানগুলোতে মারা গেল। এই জিনিসটা যেন না হয়, এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। আপনারা না বুঝলে না জানলে জেনে নেবেন, জেনে তারপরে বলবেন। আর এখন ইন্টারনেটের যুগ, ওই গাছের পাতা দিয়ে বা গাছের ছবিতে দিয়ে সার্চ দিলে ওটা কি গাছ, কি বৈশিষ্ট্য সবকিছু চলে আসে। কাজে সেই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন। আবারও সবাইকে, বিশেষ করে জেলা প্রশাসক মহোদয় আমাদেরকে সময় দিয়ে ধন্য করেছেন, ওনাকে, ওনার প্রশাসনের সবাইকে, পুলিশ প্রশাসনকে এবং আপনারা যারা উপস্থিত আছেন সবাইকে আমার অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।
ধন্যবাদ সম্মানিত সভাপতি মহোদয়কে। আমাদের উদ্বোধনী অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব স্টল পরিদর্শন, তার আগে এই মেলার শুভ উদ্বোধন। আর দৃষ্টিনন্দন বেলুন এবং ফেস্টুন অবমুক্ত করে এই মেলার শুভ উদ্বোধন করবেন। আমি বেলুন নিয়ে আমাদের মঞ্চের উত্তর পাশে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি, কারণ এখানে তারে পেঁচিয়ে যাবে, উপরে উঠবে না। আমি জেলা প্রশাসক মহোদয়কে এবং সভাপতি মহোদয়, বিশেষ অতিথিবৃন্দকে সবিনয় অনুরোধ জানাচ্ছি, যেহেতু বাতাস উত্তরমুখী, এটি জড়িয়ে যাবে, শহীদ মিনারের সামনে থেকে ফেস্টুন এবং বেলুন অবমুক্ত করা হচ্ছে এই বৃক্ষ মেলার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখানেই বসবে। এখনই মেলার স্টল পরিদর্শন হবে, অতিথিবৃন্দ স্টল পরিদর্শন করবেন, এরপরে তোমরা স্টল পরিদর্শন করতে পারবে। আর যারা রোদে বসেছিল এতক্ষণ, সামনে এদিকে এগিয়ে আসো।
ভেতরে এসে বসো তোমরা।
ক্যামেরা সব এইদিকে আসে,
আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বরগুনার সুযোগ্য জেলা প্রশাসক মহোদয়কে দৃষ্টিনন্দন বেলুন এবং ফেস্টুন অবমুক্ত করে বৃক্ষ মেলা 2025-এর শুভ উদ্বোধন করার জন্য।
পিছনে।
বরগুনার সুযোগ্য জেলা প্রশাসক জনাব মোহাম্মদ শফিউল আলম মহোদয় দৃষ্টিনন্দন হ্যালো, আপনারা দেখতে পেলেন যে দৃষ্টিনন্দন বেলুন এবং ফেস্টুন অবমুক্ত করে জেলা প্রশাসক মহোদয় মেলার শুভ উদ্বোধন করেছেন। এ পর্যায়ে তিনি মেলার বিভিন্ন স্টল পরিদর্শন করছেন। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা উল্টো দিক দিয়ে ঢুকছো, এদিক থেকে না, শহীদ মিনারের সামনের দিক থেকে, অর্থাৎ জেলা প্রশাসক মহোদয় পরিদর্শন করে যাওয়ার পরে এদিক থেকে ঢুকতে হবে এবং দক্ষিণ দিক থেকে বের হতে হবে। আর সম্মানিত শিক্ষক প্রতিনিধি আপনারা যারা এসেছেন, সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষে আপনারা আপনাদের শিক্ষার্থীদের যে নাস্তা রয়েছে সেটি সংগ্রহ করবেন। সম্মানিত শিক্ষক প্রতিনিধি আপনারা যারা এসেছেন, যারা তোমরা স্টল পরিদর্শন করবে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা শহীদ মিনারের সামনের দিক থেকে অর্থাৎ মাঠের উত্তর দিক থেকে প্রবেশ করবে এবং দক্ষিণ দিক থেকে গেটের কাছ থেকে বের হয়ে আসবে।
ভাইয়া একটু পিছনে।
হ্যাঁ, আমরা আমাদের শিক্ষার্থী বন্ধুদেরকে শহীদ মিনারের সামনে থেকে অর্থাৎ মাঠের উত্তর দিক থেকে, উত্তর পশ্চিম দিক থেকে তোমরা প্রবেশ করবে এবং দক্ষিণ দিক থেকে বের হবে। বের হওয়ার সময় নিয়ন্ত্রণ কক্ষ যেটি, অর্থাৎ বৃক্ষমেলার নিয়ন্ত্রণ কক্ষ, এখান থেকে সংশ্লিষ্ট শিক্ষক প্রতিনিধি যিনি এসেছেন তিনি শিক্ষার্থীদের জন্য নির্ধারিত নাস্তা সংগ্রহ করবেন। ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি জেলা প্রশাসক মহোদয় বৃক্ষ মেলায় স্থাপিত স্টলগুলো পরিদর্শন করছেন। তার সাথে জেলার বিভিন্ন দপ্তরের পদস্থ কর্মকর্তাগণ রয়েছেন গণমাধ্যম কর্মীগণ। তিনি সকলকে সাথে নিয়ে
পার্সিমন বাইরের যত এক্সপোর্টের গাছ ইন্ডিয়া থেকে আনা হয়, ও গাছগুলোর ব্যাট দেওয়া হয় বেশি, আর বর্তমানে ইন্ডিয়া থেকে কোনো মাল আসে না, এই জন্য মাল হয় সংকট।
স্টল পরিদর্শন করছেন।
এটা হচ্ছে আপনার 5 কালারের বাগান বিলাস চারা, এগুলো বিক্রি করি আমরা 3000 টাকা।
3000 টাকা করে গাছ কিনবে, সাংবাদিকরা বলবে 1 লাখ টাকা গাছ 20 টাকা কিনছে। ওই আমি পাথর কাটা করে আমার 10 টাকা করে বকা টাকা দিয়েছে, এখন তো সত্যি।
বলেন।
বাবা সাইডে একটু সাইড দাও, সাইডে যাও, সাইডে যাও, সাইডে যাও একটু।
3000 টাকা একটা গাছ।
200 টাকা করে একটা
আমার কয় ভাই তোমার তো কোনো কিছু না, কারণ হইলে তোমার পুলিশ হেডকোয়ার্টারে হয়তো কোনো রিপোর্ট গেছে, এই জন্য আমি পুলিশ হেডকোয়ার্টার রিপোর্ট দিলে আমার জানাইবে না, পুলিশ হেডকোয়ার্টার আবার কি সিল করে দেবে? এরকম হইতে পারে পিআইও রিপোর্ট।
আরে রুমে দেখি এত ভিডিও করা কি
হ্যাঁ, ভিডিও, হ্যাঁ, live live দেখছি।
কি গাড়ি?